কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ তোমাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করা। আজকের ভিডিওর টপিকস হলো বাংলা দ্বিতীয় পত্র সাজেশন। তো তোমরা কীভাবে বাংলা দ্বিতীয় পত্রটা কমপ্লিট করতে পারবা এই কয়েকদিনের মধ্যেই, যেহেতু সামনে ঈদ রয়েছে এবং যে তীব্র গরম, তো এই সবের মধ্য থেকেই তোমাকে কিন্তু পড়ালেখা চালিয়ে যেতে হবে। তো কিভাবে তুমি তোমার বাংলা দ্বিতীয় পত্রটা ক্লিয়ার করবা এবং কোন কোন টপিকসগুলো তোমাকে পড়তে হবে এবং কি কি পড়তে হবে তোমাকে, প্রশ্নের ধরন কেমন হবে, এই সকল বিষয়বস্তু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এইখানে তোমাদের মান বন্টনটার দিকে খেয়াল করো, তোমাদের কিন্তু ব্যাকরণ অংশের নম্বর থাকবে তিরিশ নম্বর এবং তোমাদের যে নির্মিতি অংশের সবচেয়ে বেশি নম্বর হলো সত্তর নম্বর। তো অবশ্যই তোমাকে ব্যাকরণটা যদি অনেক অনেকের কাছে কঠিন মনে হয়, তো তোমাকে কিন্তু নির্মিত অংশটা কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে কিন্তু তুমি ব্যাকরণ অংশে যদি একটু ছাড় দিলেও দিতে পারো, কিন্তু যাদের এ প্লাসের টার্গেট রয়েছে তাদের কিন্তু দুইটাই কিন্তু ভালোভাবে কমপ্লিট করতে হবে। তো আজকের ভিডিওতে আমি সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, এইখানে খেয়াল করো তোমাদের নির্মিত অংশ সত্তর মার্ক। তো তোমাদের প্রশ্নের নম্বর হবে, অর্থাৎ তুমি যদি এই পারিপার্শ্বিক শব্দ থেকে একটি প্রশ্ন আসবে এবং অনুবাদ থেকে একটি প্রশ্ন আসবে। তুমি যদি এটা আরও ক্লিয়ারলি বুঝতে চাও তাহলে তোমার যে সাজেশনটা রয়েছে সেইখানে কিন্তু এই বিষয়বস্তুগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে? তো পরি পরিভাষিক শব্দ থেকে একটি প্রশ্ন এবং এটার থেকে একটা প্রশ্ন আসবে অথবা তোমার অনুবাদ থেকে একটি প্রশ্ন আসবে, ঠিক আছে? এটার নম্বর হবে দশ নম্বর। এবং তোমার যেহেতু শর্ট সিলেবাস সের জন্য উপরের দুইটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন তোমাকে দিতে হবে এবং তুমি পরিভাষা কমন পাওয়ার জন্য তুমি আঠারো, উনিশ, বাইশ এবং তেইশ বোর্ডগুলো পড়ো, ওকে? তাহলে কিন্তু তুমি ভালো মানের একটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারো তুমি কিন্তু কমন কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? আচ্ছা, তোমাকে কিছু এখানে গুরুত্বপূর্ণ টপিকস সাজেশন করতেছি আমি, এগুলো তোমাকে কমপ্লিট করে ফেলতে হবে। আগে তুমি এগুলো কমপ্লিট করবা, তারপর তুমি যদি মনে করো না আমার আরও পড়তে হবে তাহলে তুমি বাকিগুলো পড়তে পারো। তো এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, তুমি তোমার বোর্ড দেখতে পারো, বোর্ডগুলো খুললেই কিন্তু এইগুলো বিষয়গুলো তুমি পেয়ে যাচ্ছ, ওকে? তো এইখানে দেখো অনুবাদ অংশ থেকে সাজেশন হলো সকল বোর্ডের জন্য এই সাজেশনটা তৈরি করা। তো তোমরা যারা রাজশাহী, দিনাজপুর, ঢাকা বোর্ড রয়েছে সকলের জন্য কিন্তু এই সাজেশনটা তৈরি করা, তোমরা পড়তে পারো, ওকে?
তো সময় কিন্তু বেশি নেই, অবশ্যই তোমাকে কমপ্লিট করতে হবে সাজেশনটা। তো এইখানে দেখো খ অংশের জন্য অনুবাদ অংশের সাজেশন এখানে প্রায় দশটার মতো রয়েছে, তুমি এগুলো কমপ্লিট করে ফেলবা। আরেকটা বিষয় লক্ষ্য করো, তুমি কিন্তু অনুবাদ বলতে কি, অর্থাৎ যার কোনো একটা ইংলিশে কোনো কিছু একটা লেখা থাকবে বা কোনো একটা গল্প বা কোনো কিছু একটা লেখা থাকলো, তোমাকে ওইটা একটা পূর্ণ অর্থবোধক শব্দে অর্থাৎ ঘটনাতে রূপান্তর করতে হবে। এটাই তো অনুবাদ অংশতে কমন পাওয়ার। এখানে দেখো আমি এখানে লিখে রাখছি, এটা তোমরা ডাউনলোড লিঙ্ক কমেন্ট বক্সে বললে আমি দিয়ে দিব, এবং তোমরা যদি স্ক্রিনশট নিয়েও রাখতে পারো সমস্যা নেই, আমাকে বললে কমেন্ট বক্সে জানাও, আমি এটার পিডিএফ লিঙ্ক তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। ওকে, তো অনুবাদ অংশ থেকে কমন পাওয়ার সম্ভাবনা নেই বললে চলে, কারণ অনুবাদ কখনো এক প্রশ্ন পরীক্ষায় বারবার আসে না কিন্তু। তাই যারা ইংরেজিতে ভালো এই অংশটি উত্তর সহজেই করতে পারবে, যাদের ইংরেজি ভালো জানা আছে তারা কিন্তু এটা সহজে কিন্তু অ্যান্সারগুলো করতে পারবা। তাই শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যেটা, যে পরিভাষিক শব্দ অংশটুকু ভালোভাবে পড়লে কিন্তু কমন তুমি পেয়ে যাবা। ওকে, আচ্ছা আশা করি বুঝতে পারছো। তোমরা যাদের ইংরেজিতে একটু জ্ঞান ভালো রয়েছে তারা কিন্তু এটা ইজিলি কিন্তু পার করতে পারবা, এবং তোমাকে পরিভাষিক অংশটুকু ভালোভাবে পড়তে হবে, শুধু অনুবাদটা তোমাকে ইংলিশ ভালো করে জানতে হবে। আচ্ছা, আট নং প্রশ্নের জন্য দেখো, অর্থাৎ এটার নম্বর থাকবে তোমাদের দশ নম্বর, এবং এখানে দুইটা বিষয় থাকবে, একটা হলো দিনলিপি এবং প্রতিবেদন, যে কোনো একটি থাকবে। তোমাকে যে কোনো হয় দিনলিপি থেকে একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে, অথবা প্রতিবেদন থেকে যদি আসে তাহলে একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো যে কোনো একটি তোমাকে কিন্তু এখানে দিতে হবে। ওকে, আশা করি বুঝতে পারছো। এবং দিনলিপি দেখো সকল বোর্ডের জন্য, এবং দিনলিপিতে তারিখ ও সময় উল্লেখ থাকতে হবে, তাছাড়া এর বর্ণনা সংক্ষিপ্ত হলে ভালো হয়। ওকে, আচ্ছা, তোমার কলেজের প্রথম দিনের অভিজ্ঞতা বর্ণনা করে একটি দিনলিপি, এখানে যে সাতটা বিষয়বস্তু এখানে রাখছি খুবই ইম্পর্টেন্ট, তুমি এগুলো কমপ্লিট করে ফেলবা। ওকে, আচ্ছা, এগুলো কিন্তু তোমার টেস্ট পেপার বা অনলাইনেও কিন্তু তুমি এগুলো সাজেশন বা উত্তর কিন্তু তুমি পেয়ে যাবা। ওকে, তো তোমার বই রয়েছে যেটা, সেখানে তুমি খুঁজে দেখবা, এগুলো কিন্তু পেয়ে যাবা। ওকে, এরপর রয়েছে প্রতিবেদন থেকে সাজেশন সকল বোর্ডের জন্য। এখানে তোমার কলেজের গ্রন্থাগার সম্পর্কে একটি অনুসন্ধি প্রতিবেদন রচনা, যানজটের ভয়াবহতা, ঠিক আছে, খাদ্যদ্রব্য ভেজাল মেশানো, এখানে এই কয়েকটা বিষয় তুমি প্রতিবেদনের জন্য কমপ্লিট করে ফেলবা। ওকে, আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের ইন্টারনেট, ফেসবুক, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছে আমাদের নয় নম্বর প্রশ্নে, এটার মার্ক থাকবে দশ নম্বর। এখানে থাকবে চিঠি থেকে একটি প্রশ্ন অথবা আবেদনপত্র থেকে একটি প্রশ্ন থাকবে, তোমাকে যে কোনো একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে দেখো, এখানে চিঠি যে অংশ থেকে তোমাকে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়ে তোমার বন্ধুকে ইমেল প্রেরণ, ঠিক আছে, এই বিষয়গুলো তোমাকে একটা নিয়ম যদি তুমি এখানে শিখো, একটা রুলস যদি তুমি এখানে শিখো, তাহলে কিন্তু বাকিগুলোও তুমি একই নিয়মে কমপ্লিট করতে পারবা। ওকে, তো এখানে দেখো প্রায় দশটার মতো রয়েছে, তুমি সবগুলো দেখে দেখে কমপ্লিট করে ফেলবা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি আবেদনপত্র সাজেশন নিয়ে, এখানে সকল বোর্ডের জন্য এটা। তো এখানে দেখো প্রায় আটটার মতো আবেদনপত্র রয়েছে, তুমি এই সবগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ, প্রতিটা বোর্ডেই কিন্তু বোর্ড প্রশ্ন যেগুলো রয়েছে সেখানে কিন্তু এসে থাকে। ওকে, তো তোমাকে অনুরোধ থাকবে, তোমাদের প্রতি অনুরোধ থাকবে তুমি এই সবগুলো আগে কমপ্লিট করবা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি আমি দশ নং প্রশ্ন, নম্বর থাকবে দশ, সারাংশ ও সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ থেকে যে কোনো একটি প্রশ্ন থাকবে। হয় সারাংশ সারমর্ম থেকে একটি প্রশ্ন অথবা ভাব সম্প্রসারণ থেকে একটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি প্রশ্নে তোমাকে উত্তর করতে হবে। তো সারাংশ অংশ থেকে তুমি এই সারাংশগুলো পড়ে থাকবা, কমপ্লিট করে ফেলবা, পড়ে ফেলবা, এবং সারমর্মের জন্য তুমি এগুলো কমপ্লিট করতে পারো। সারমর্মের সারাংশ অনেকটা সোজা হয়, কিন্তু তোমাকে মেইন কিন্তু অনেক সময় কিন্তু কমন পাওয়া যায় না, কিন্তু তোমাকে বুঝতে হবে আসলে কি চাইছে, ঠিক আছে। দৈন্য আসে যদি আসুক লজ্জা কি বা তাহাতে, তোমাকে এর জন্য প্রচুর কিন্তু বোর্ড প্রশ্নগুলো ফলো করতে হবে। বোর্ড প্রশ্ন প্লাস টেস্ট পেপারে যে এগুলো রয়েছে, ক্যাডেট কলেজের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাকে ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু এগুলো তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারবা। আচ্ছা, বুঝতে পারছো আশা করি। এরপর চলে যাচ্ছি ভাব সম্প্রসারণ থেকে প্রশ্ন। তো ভাব সম্প্রসারণের জন্য তোমাকে এগারোটা প্রশ্ন কমপ্লিট করলেই মূলত তুমি আশা করি কারোর ফেল আসবে না, আরও ভালো কিছু হবে। যাদের ফেলে ভয় রয়েছে বাংলা দ্বিতীয় পত্রে, তো এই সাজেশনটা কমপ্লিট করলে ফেলের থেকে সত্তর আশি নম্বর পাওয়া কোনো ব্যাপারই না। ওকে, আশা করি সকলে বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবা, আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। তারপর চলে যাচ্ছে আমাদের এগারো নং প্রশ্ন, সংলাপ থেকে একটি প্রশ্ন থাকবে অথবা ক্ষুদে রচনা থেকে। ওকে, উপরের যে কোনো প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে। তো সংলাপ থেকে সাজেশন হলো সকল বোর্ডের জন্য, বাংলাদেশ ক্রিকেট দলের সম্প্রতি অর্জিত কোনো সাফল্য সম্পর্কে দুইটি বন্ধুর সংলাপ রচনা করো, ঠিক আছে। এখানে মধ্যে এগারোটার মতো রয়েছে, তুমি এগুলো কিন্তু কমপ্লিট করে ফেলবা। আচ্ছা, ক্ষুদে রচনা থেকে কোনো সাজেশন নেই দেখো, কারণ এমন একটা রচনা দেওয়া থাকে, দেখো এই ব্যাপারে কোনো সাজেশন নেই, তবে ঈশপের গল্প সহ অধিক পঠিত কিছু গল্প পড়ে যেতে হবে। তাছাড়া যে কোনো গল্পের শুরু দেওয়া থাকবে, যেমন আমরা যখন ইংরেজিতে স্টোরি লিখি সেখানে কিন্তু উপরে কিছু লাইন দেওয়া থাকে এবং গল্পটাকে আমাকে একটা পূর্ণ অর্থবোধকে কিন্তু গল্পে কিন্তু রূপান্তর করতে হয়। তো এইটাও সেম, তোমাকে একটা উপরে একটা কাহিনী দেওয়া থাকবে, সেটার ভিত্তিতে তোমাকে পুরো গল্পটা, অর্থবোধক গল্পটা তোমাকে কিন্তু এটা তৈরি করে দিতে হবে। তো এটার উত্তর কিন্তু আলাদা আলাদা হবে, অর্থাৎ সবার যে একই উত্তর হবে এমন না। তোমার যে গল্পটা অন্য কারোর সাথে নাও মিলতে পারে, তো এটা ভয়ের কারণ কারণ নাই, তোমারটাও রাইট, ওকে, কিন্তু গল্পটাকে অবশ্যই অর্থবোধক হতে হবে। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এখানে তাও দেখে নাও কিছু মানুষ মানুষের জন্য অথবা প্রতিবন্ধী শিশুদের, ঠিক আছে, এরকম কিছু কোনো গল্প থাকতে পারে, এই গল্পগুলো থাকতে পারে, তুমি এগুলো দেখে নাও, ওকে। আচ্ছা, আমি বারো নম্বরে চলে যাচ্ছি। এখানে এসে প্রতিবন্ধ প্রবন্ধ রচনা।
তো এইখানে দেখো, এখানে কিন্তু কয়েকটা বিষয় কিন্তু তোমাকে দেওয়া রয়েছে। তোমাকে সাজেশনে চলে যায়, একটা বিষয় তোমাকে দেখাই। আমাদের সাজেশনে কিন্তু এখানে কিন্তু দেওয়া রয়েছে, এখানে কিন্তু পাঁচটা টপিক দেওয়া রয়েছে, কিন্তু এগুলোর মধ্যে যে ক্যাটাগরিতে যেগুলো পড়ে সেগুলো কিন্তু তোমাকে পড়তে হবে। এখানে কিন্তু পাঁচটা ক্যাটাগরি দিছে, অর্থাৎ অর্থ, নৈতিকতা ও মূল্যবোধ। আচ্ছা, এখানে দেখো এই অর্থ, নৈতিকতা ও মূল্যবোধের ভিতরে কি পড়ে, যেমন অধ্যবসায়, স্বদেশপ্রেম, শ্রমিকের শ্রম মর্যাদা, আমার প্রিয় কবি বা ব্যক্তিত্ব, ঠিক আছে, এগুলো কিন্তু পড়ে। তো তোমাকে এই ক্যাটাগরি যেগুলো রয়েছে এগুলো আমি এখানে চারটা রাখছি ইম্পর্টেন্ট দেখে, ওকে। তো এই ক্যাটাগরির মধ্যে যেগুলো পড়েছে এগুলো তোমাকে কমপ্লিট করতে হবে এবং এখানে কিন্তু পাঁচটার মধ্যে যে কোনো একটা কিন্তু তোমাকে অ্যান্সার করতে হবে পরীক্ষায়, ওকে। যেমন বিজ্ঞান প্রযুক্তিতে দেখো দৈনিক জীবনে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, ইন্টারনেট, ডিজিটাল বাংলাদেশ, এগুলো, তথ্য প্রযুক্তি বাংলাদেশ, এগুলো, ওকে। জাতীয় রচনা দেখো একুশে চেতনা, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মুক্তিযোদ্ধা, নারী শিক্ষা, ঠিক আছে, এইগুলো। এবং শিল্প অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশের পোশাক শিল্প, বাংলাদেশের পর্যটন, এগুলো, ওকে। এবং সাম্প্রতিক বিষয় বলতে বোঝাচ্ছে জলবায়ু বাংলাদেশ, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, মাদক ও যুবক সমাজ, ওকে। এইগুলো মূলত তোমাদের সত্তর মার্কের সাজেশন। এটা যদি কমপ্লিট করতে পারো ইনশাআল্লাহ বাংলা দ্বিতীয় পত্রে কিন্তু পাঁচ মার্ক আনা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। এবং একটা বিষয় লক্ষ্য করো, তোমাদের যেহেতু শর্ট সিলেবাসের পরীক্ষা এবং তীব্র গরম, একের উপর ঈদ রয়েছে, সময় কিন্তু তুমি খুবই কম পাচ্ছ, তো তোমাকে সময় নষ্ট করে অবশ্যই লেখাপড়াটা শুরু করতে হবে। তো এবং তোমাদের যে গ্রামার অংশের সাজেশনটা রয়েছে, অর্থাৎ এই তিরিশ মার্কের ব্যাকরণ অংশের যে সাজেশনটা রয়েছে সেটা পরবর্তীতে ভিডিও করে দেবো কীভাবে তুমি ব্যাকরণে তিরিশ মার্কই কমপ্লিট করতে পারবা, ওকে। এবং এই সত্তর মার্ক আশা করি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবা এবং এটা স্ক্রিনশট নিয়ে পড়তে পারো অথবা আমাকে পিডিএফ লিঙ্ক চেয়ে কমেন্ট বক্সে কমেন্টও করতে পারো, ওকে। তো আশা করি বুঝতে পারছো। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবা এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী সাজেশনগুলো পাওয়ার জন্য, ওকে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।